দিলি তোকে ভালো ভালো করে বিয়ে করলাম রে তুই দুটো মাতা ছিল দুটো মাতার কাছ থেকে তুকে আমি কিছু না মনে করে বিয়ে করে দিলাম রে ও মা আমার কি সর্বনাশ হয়ে বৌ আমার মো কেলা তো ভাগ

ঠিকই করেছে তোকে আগেই বলেছিলাম বিয়ে করেছি খান কি ছেলে সূর্যের বাচ্চা আছে আমি ভাড়া করে শুনতে পাবো ঘরে ফ্যান চলছে

তোমাকে আমি ভালোবেসে বিয়ে করলাম আর ওই আমাকে দেয়ালে ঠুকে ছুড়ে ফেলে দিলে একটু জানে ময়া দেওয়া নাই তোমার আর কোনোদিন কিছু বলবো না আর অন্যায় হয়ে গেছে শুয়ে পড়ে যাও আর কোনোদিন মারবো না তো বউ না আর কোনোদিন মারবো না শুই পড়ে যাও বেশ বউ বউ তুমি শুবো না বউ তুমি শোও আমি একটু পর শুচি বেশ বউ বেশ বেশ শুয়ে পড়ো বউ অনেক রাত হয়েছে তোমাকে বললাম না ঘুমোতে